এই ডিপ ফ্রাই চিকেন রোস্টটা আমি যেদিন বানাই সেদিন আমার আর কিচ্ছু লাগে না, শুধু এটা দিয়ে একদম পেট ভর্তি করে খাওয়া হয়ে যায়। এটা এত মজাদার যে এর পাশে অন্য কোনো আইটেম আর খেতে মজা লাগে না। আমার হাজব্যান্ডও বলে এই চিকেন রোস্টটা হচ্ছে বেস্ট চিকেন রোস্ট। চিকেন রোস্টের গ্রেভি মজা হওয়াটা বেশি ইম্পর্টেন্ট। গ্রেভিটা ঠিকঠাক মতো একদম মসৃণ করে তৈরি করতে পারলেই চিকেন রোস্টটা খুব বেশি মজাদার হয়। এক ফোঁটাও পানি ছাড়া আমি এই চিকেন রোস্টটা তৈরি করি, খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। চিকেন রোস্ট বানানোর জন্য আমি আজকে এখানে ছয় পিস চিকেন নিয়েছি। আর চিকেনগুলোকে কেটে খুব ভালো মতো ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়ে এখন কাঁটা চামচ দিয়ে এগুলোকে একটু গায়ে ফুটো ফুটো করে দিচ্ছি, এতে করে ভিতরে তেল মশলা ভালো করে ঢুকবে। তারপর একটু দিয়ে দিলাম হচ্ছে বাটার মিল্ক, গুঁড়া দুধের সাথে একটু লেবুর রস দিয়ে পানি দিয়ে গুলে ওটা দিয়েছি। দিলাম হলো স্বাদ মতো লবণ, একটু হলুদ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিচ্ছি। এখানে চাইলে গরম মশলার গুঁড়া আর আদা রসুন বাটাও ব্যবহার করা যায়। এটাকে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। আর এখানে আমি গরম পানির মধ্যে বাদাম আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। কাঠবাদাম আর কাজু বাদাম আছে এখানে, যে কোনো বাদাম দিয়ে কিন্তু রোস্ট রান্না করা যায়, মজা হয়। তো আমি এখানে এক মুঠোর মতো নিয়েছি। তারপর এটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে আছে হচ্ছে তিনটার মতো মাঝারি সাইজের পেঁয়াজ, দুই ইঞ্চি সাইজের একটা আদা, আর নিয়েছি মাঝারি সাইজের একটা রসুন, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি খুব মিহি করে ব্লেন্ড করে নিই। ইচ্ছে করলে পাটাতেও বাটা যায়। আর এই মশলার সাথে আমি মাঝে মাঝে একটু পোস্তদানাও ব্যবহার করি। যাই হোক, এটাকে এখন আমি রেখে চুলায় একটা প্যান গরম করে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি প্রথম দিকে, যাতে করে চিকেনগুলোকে ডিপ ফ্রাই করা যায়। আমি দুইবারে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি, যাতে করে খুব ভালো করে এগুলোকে ভাজা যায়। চিকেনগুলোকে আমি প্রায় সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত একদম ভাজতে ভাজতে কুক করে ফেলছি, যাতে করে এটা পরবর্তীতে রান্নার সময় খুব বেশি জাল করতে না হয়। চুলার আঁচটা আমি মিডিয়াম হাইতে রেখে এই ফ্রাইটা করছি। এটা কিন্তু ডিপ ফ্রাই করা খুবই জরুরি এই রেসিপিতে। এটা হালকা ফ্রাই করলে হবে না, খুব ভালো মতো করে ডিপ ফ্রাই করে নেই আমি চিকেনগুলো। দুই ব্যাচে আমি চিকেনগুলোকে খুব ভালো করে ফ্রাই করে এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই তেলটাকে কিন্তু আমি একটু কমিয়ে ফেলবো, কারণ আমার ছয় পিস চিকেন রান্নাতে এতগুলো তেল লাগবে না। তো তেল কমিয়ে ফেলে আবারও তেলটাকে একটু গরম করে তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় এক কাপের মতো। পেঁয়াজ কুচিগুলোকে বাদামি করে ভেজে নিয়ে অর্ধেকটা আমি তুলে রাখছি, আর অর্ধেকটার মধ্যে আমি এখন গরম মশলার ফোড়ন দিব। দুই তিন টুকরা দারচিনি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা যাতে পুড়ে না যায় এজন্য আমি তাড়াতাড়ি বাদাম আর পেঁয়াজের যে মিশ্রণটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মিশ্রণটা একটু নেড়ে চেড়ে তারপর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটার মতো তেজপাতা, একটু ছোট করে কেটে দিয়েছি। আর এখানে আট দশটার মতো আমি এলাচ দিলাম। চিকেন রোস্ট রান্নায়, তারপর চিকেন রান্নায় আমি এলাচের পরিমাণটা বাড়িয়ে দিই, এতে করে চিকেনটা অনেক বেশি ফ্লেভারফুল হয়, খেতে অনেক ভালো লাগে।
আর এই যে মশলাটা দিলাম এটা হচ্ছে শাহি গরম মশলা। এটা যদি হাতের কাছে না থাকে তাহলে দোকানের কেনা রোস্টের মশলা দিলেও হবে। আর আমার এই মশলাটার মধ্যে আছে হচ্ছে জয়ফল, জয়ত্রী, স্টার অ্যানিস, শাহি জিরা, পোস্তদানা, সাদা ও কালো গোলমরিচ। তো সব কিছু আমি খুব মিহি করে গুঁড়ো করে রেখে দিই। এখান থেকে আমি এক চা চামচের মতো ব্যবহার করেছি। তারপর দিয়েছি এক টেবিল চামচের মতো টমেটো সস, দুই থেকে তিন টেবিল চামচের মতো বাটার মিল্ক। বাটার মিল্ক দিতে না চাইলে দুই টেবিল চামচ টক দই দিতে হবে। তারপর আমি আধা চা চামচ করে লাল মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি। এগুলো অপশনাল, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া কেউ দিতে না চাইলে না দিলেও হয়। আমি অল্প অল্প করে দিই, খেতে ভালো লাগে। তারপরে এই মশলাগুলোকে নেড়েচেড়ে খুব সুন্দর করে কষানোর পর যখন তেল আলাদা হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় দেড় কাপের মতো লিকুইড দুধ। দিয়েছি এক থেকে দেড় চা চামচ হবে চিনি, আর দিলাম হচ্ছে আধা চা চামচের মতো সবুজ বোতলের কেওড়া জল। এই কেওড়া জলটা দিলে স্মেলটা অনেক সুন্দর হয়। আর তারপরে এই মশলাটাকে কম আঁচে আমি নেড়ে চেড়ে প্রায় আধা ঘন্টার মতো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর যখন এই গ্রেভির মধ্যে একদম সিল্কি একটা ভাব চলে এসেছে তখন আমি এর মধ্যে আমি ভেজে রেখেছিলাম যে চিকেন পিসগুলো, ওগুলো দিয়ে দিলাম। এই চিকেন পিসগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা আছে, যেহেতু চুলার আঁচটা বাড়িয়ে রেখে এটা ভেজেছি, অনেক বেশি একদম হার্ড শক্ত হয়ে যায় নাই, কিন্তু এটা খুব সুন্দর করে ভাজা হয়েছে। এর মধ্যে কোনো ধরনের পানি আর ব্যবহার করব না। মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে রান্না করছি পাঁচ থেকে দশ মিনিটের মতো। আর যেই পেঁয়াজ বেরেস্তাটা শুরুতে তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচের মতো গুঁড়া দুধ আর দুই চা চামচের মতো ঘি। এই ঘিটা দিয়ে পেঁয়াজ বেরেস্তাটাকে আমি মিক্স করে নিচ্ছি। এটা মিক্স না করে আলাদাভাবে দিলেও কোনো সমস্যা নেই। এদিকে চিকেনটাও কিন্তু আমার মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ। মশলা ব্লেন্ড করার সময় কিছু কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করেছিলাম, ওখানেও একটু ঝাল আছে, তো এখানে ঝালের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তারপর এখন যে পেঁয়াজ বেরেস্তার সাথে গুঁড়া দুধ আর ঘিটা মিশিয়ে রাখলাম ওটা দিয়ে দিলাম। এখানে গুঁড়া দুধের পরিবর্তে চাইলে মাওয়াও ব্যবহার করা যায় পেঁয়াজ বেরেস্তার সাথে। তো হাতের কাছে যেহেতু মাওয়া ছিল না, আমি গুঁড়া দুধ আর ঘি দিয়ে কাজটা চালিয়ে নিয়েছি। এতে করেও কিন্তু রান্নাটা কোনো অংশে কম হয় নাই, অনেক মজাদার হয়েছে। এই রোস্টটা এত ফ্লেভারফুল, কি সুন্দর যে সুঘ্রাণ বের হয়ে আসছে, আর এটা খেতে অসম্ভব মজাদার। কোনো ধরনের পানি ছাড়াই এটা রান্না করছি। রোস্টটা কিন্তু খুবই সফট হবে, আবার অনেক ইয়াম্মিও হবে। কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা আর ঘিয়ের ফ্লেভারটা রোস্টের মধ্যে খুব সুন্দর করে ঢোকার জন্য আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে রেখে দিচ্ছি। আর তারপরে এটা একদম রেডি সার্ভ করার জন্য। অসম্ভব ভালো খেতে। কাউকে এইভাবে রোস্ট রান্না করে খাওয়ালে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। আমার হাজব্যান্ড এত সচরাচর রোস্ট খেতে খুব বেশি একটা পছন্দ করে না, তবে এভাবে রোস্ট রান্না করে দিলে খুব বেশি মজা করে খায়, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আর সবচেয়ে বেশি বড় কথা যেটা, সেটা হচ্ছে আমার এই রোস্টটা অনেক বেশি পছন্দ। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।